আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো সকালের নাস্তা করব। আমি এখানে আমার জন্য আর আমার হাজব্যান্ডের জন্য চা নিয়ে নিয়েছি। আমার ডিমের অবস্থা দেখেছেন আপনারা, কি এক অবস্থা, রুটির অবস্থা তো আরও বেশি জঘন্য। যাই হোক, আমি মানে বাঁকা তারা, তারপর হচ্ছে একটু পুড়ে গেল, কি করলো, এগুলো নিয়ে আমি কখনোই মাথা ঘামাই না। যদি আমার হাজব্যান্ড দোষ ধরে তখন আমি বলি যে দেখো, খাওয়ার পর তো পেটেই চলে যাবে, আর প্রত্যেকটা দিন তো আর সেম হবে না। কোনো কাজে দেখা যায় অনেক সময় হঠাৎ ভাত পুড়ে যায়। আল্লাহর রহমতে কোনো খাবার অপচয় করি না আমি, কিন্তু হচ্ছে অনেক সময় ভাত পুড়ে যায় বা একটু তো হয় 19-20, কারণ যেহেতু আমরা ব্যস্ত থাকি আর যেহেতু ছোট বাচ্চাও আছে, তো সারাদিন তো চুলার পাড়ে বসে থাকলে হবে না, দেখা যায় রান্না বসিয়ে টুকটাক কাজ করতে হয়। তারপরে বাচ্চারা ওয়াশরুমে গেলে দেখতে হয় কোথায় কি করছে, সব খবর রাখতে হয় আর কি। একজন শাশুড়ি তার বউকে কোনোভাবেই পছন্দ করতো না। তো সেটা দেখে একজন মহিলা বলেছিলেন যে দেখেন, মানে তার শাশুড়িকেই বলেছিলেন যে দেখেন, আপনার যাকে পছন্দ তার দোষটাও আপনার কাছে খুব ভালো লাগবে, আর আপনার যাকে পছন্দই না, আপনি যতই সে ভালো কিছু করুক না কেন, আপনাকে মাথায় নিয়ে বসে থাকুক, আপনার সেবা যত্ন করুক, আপনি কিছুতেই তাকে দেখতে পারবেন না। তো ঠিক বাস্তবতাটা হচ্ছে এরকমই। কিছু মানুষ আছে দেখবেন যে আপনার বদনাম করছে বা অমুকের বদনাম করছে, আবার তার সাথেই চলাফেরা করছে, মিশছে, এমনভাবে মিশছে যে তাকে কতই না ভালোবাসে। আবার হচ্ছে আমার একটা অভ্যাস হচ্ছে যে আমি কারো বদনামও করতে চাই না, কারোর সাথে মিশতেও পারি না ওরকম বদনাম করব আবার মিশবো বা অভিনয় করে, আছে না কিছু মানুষ অভিনয় করে চলে, হ্যাঁ খুব মানে মনে একটা ওপর দিয়ে আরেকটা, এসবও আমি পারি না। তো এই জন্য আমার সাথে আসলে আত্মীয় স্বজন বলেন কারোর সাথে বেশি একটা যায় না, মানে মিল খায় না। তো যার কারণে কেউ আমাকে দেখতেও পারে না। তো ভাই, আমাকে দেখতে না পারলে কি হবে, আমি নিজেকে নিজে আয়নাতে দেখি যদি সময় পাই, আর এমনিতেই আমি ব্যস্ত থাকি। আবার ধরেন আমাকে দেখতে পারে না, তো আমার বোন বলতেছিল যে তুমি যে কারো বাসায় যাও না, কারো খোঁজ খবর রাখো না, কাউকে ফোন টোন দাও না, তোমাকে তো কেউ ভালো জানে না। তখন আমি বললাম যে না ভালো জানলে কি হবে, যারা সবাই সবার খবর রাখে সবাই কি সবার কাছে প্রিয়? তো সে আর উত্তর দেয়নি। তো যাই হোক, আমার হাজব্যান্ড আবার দুধ আর আইসক্রিম নিয়ে আসছিল। তো অনেক দিন কোন আইসক্রিম মানে কোন আইসক্রিম খেতে ইচ্ছা করছিল, যে কোনো আইসক্রিমই হোক না কেন, কিন্তু বাচ্চাদের ঠান্ডা, তারপর অ্যালার্জির সমস্যা, সব কিছু মিলে। আর হ্যাঁ, যাদের অ্যালার্জি সমস্যা আছে তারা কিন্তু অতিরিক্ত আইসক্রিম খেতে যাবেন না, একটু দেখে শুনে খাবেন। কারণ এই যে আইসক্রিমের প্যাকেটের গায়ে কিন্তু লেখা আছে যে অ্যালার্জির জন্য ক্ষতিকারক উপাদানগুলো কী কী। তো অবশ্যই মেয়াদ দেখে খাবার খাবেন, তারপর হচ্ছে প্যাকেটের গায়ে কী কী দেওয়া আছে সব দেখে শুনে বুঝে খাবেন। এতে হয় কি যে আপনি সব কিছু সম্পর্কে জানতে পারবেন, হ্যাঁ। আর হচ্ছে এই বাজার সদাইগুলোকেও গুছিয়ে নিচ্ছি আমি একেবারে। তারপর হচ্ছে আমার তো কাজের পর কাজ চলতে থাকে, একটার পর একটা পার্ট বাই পার্ট, আমার মানে বসে থাকলে হয় না। তো যেটা বলছিলাম আর কি, যে কারো আপনি প্রিয় হতে পারবেন না, আপনি যাই করেন না কেন, হ্যাঁ, আপনি মানুষের কাছে কখনোই প্রিয় হতে পারবেন না। ধরেন আপনি অনেক ভালো একজন, মানে একজনের কাছে আপনি খুবই প্রিয়, তো আপনি এমন একটা কাজ করে বসেছেন, সে আপনাকে মানে একদম খারাপ জানা শুরু করে দিল। মানে আপনি যে তার কাছে এতদিন ভালো ছিলেন, একটা কাজ খারাপ করলেন, আপনার ওই ভালোগুলো সব মানে মাইনাস হয়ে গেল। তো এইটা একটা মানে কষ্টদায়ক না? এই জন্য আপনি কখনোই মানে কারো কাছে প্রিয় হওয়ার জন্য সময় নষ্ট করবেন না। যে আপনাকে ভালোবাসে, ভালো জানে, সে তো আপনাকে জানবেই, আপনি যাই করেন না কেন, কারণ দোষগুণ মিলেই তো মানুষ, তাই না? আর যে আপনাকে দেখতে পারে না, সে আপনার ভালো তো দূরেই থাক, খারাপটা নিয়ে পড়ে থাকবে, বরঞ্চ আপনাকে সে সহ্যই করতে পারবে না, এক কথায় যেটা। তো এই হচ্ছে অবস্থা। আমার ডিমের অবস্থা দেখছেন একদম ভেঙে চুরে চুরমার। যাই হোক, বাজার সদাই করলে টুকটাক ভাঙে ডিম, মানে ডিম নিয়ে বাজারটা সদাই করলে খুব রিস্কের মধ্যে থাকতে হয় আর কি। শাকসবজির যেই দাম, সব কিছু গোছানো হয়ে গেলে তারপর হচ্ছে আমি আস্তে আস্তে ভাজিটা রান্না করে ফেলবো। আর আমার হাজব্যান্ড বলতেছিল যে ওই সাজনা পাতা একটু জাল দিয়ে দাও, আমি খাবো। পরে ছোটো বাচ্চার খিচুড়িটা হয়ে গিয়েছিলো। আর এই তো বাসন এগুলো সব কিছু মাজবো আর রান্না বান্নাও করবো পাশাপাশি। আর সত্যি কথা বলতে কি যে আমি কাউকে ফোন তেমন একটা করি না, কারণ হচ্ছে আমার ফোনে কথা বলতে না কারোর সাথে তেমন একটা ভালো লাগে না। আছে না কিছু মানুষ ফোনে এইটা সেটা, অমুকের খবর তমুকের খবর, ভুগিচুগি সব, এগুলো আমার একেবারেই না পছন্দ। কেউ যদি সেধে আমাকে কল করে আমি ধরি ফ্রি থাকলে, বা তাকে আমি অবশ্যই ব্যাক করি, কারণ হচ্ছে আমি তো কাউকে কল করি না। আবার যদি কেউ ফোন দেয় সেটাও যদি না ধরি তাহলে কি কেউ আমাকে ফোন দিবে বলেন? এই জন্য আমি করি কি, কেউ ফোন দিলে অবশ্যই তাকে ব্যাক করি, যত ব্যস্ত থাকি না কেন বা যেভাবেই হোক ব্যাক করি। আর পারতপক্ষে চেষ্টা করি যে ফোনটা আসলে ধরার, হ্যাঁ। তারপর হচ্ছে না হলে আমি ব্যাক করি, তারপর খোঁজ খবর সব কিছু ইয়া করি। এটা এই জন্য আমার অনেক কথা শুনতে হয় যে ফোনটা টাইমলি ধরতেও পারো না, এত ব্যস্ত থাকো। তো আসলে টয়লেটে বা মানুষ তো মোবাইল নিয়ে সারাদিন বসে থাকে না বা টয়লেটেও নিয়ে যায় না। মানুষ তার মানে কাজের পারপাসে বিভিন্ন জায়গায় ব্যস্ত থাকে, রুমে এক রুমে থাকে, আরেক রুমে ফোন থাকে, ফোন অনেক সময় সাইলেন্ট থাকে, বাচ্চারা টিপাটিপি করে, কত রকম ভেজাল। যাই হোক, বাচ্চাদের কারণে আবার ফোন লুকিয়ে রাখতে গেলে আবার আরেক ভেজাল, কেউ ফোন দিলে আমাকে খুঁজেই পায় না। তো কী করার, দেখেন আমার এই এক অবস্থা।
তো আমাকে নিয়ে সবাই একদম বিরক্ত, আমাকে কেউই ভালোবাসে না, এক কথায় যেটা বলা যায়। আর বাবা মা যারা ভালোবাসতো তারা তো দুনিয়াতেই নেই, কি করব এখন? হচ্ছে সন্তানদের শাসন করি, তাই তাদের কাছে আমি প্রিয় হতে পারছি না। আর শ্বশুর শাশুড়ি বা আমার হাজবেন্ড, তাদের কাছে আমি কতটুকু প্রিয় বা ভালো সেটা তারাই বলতে পারবে। আমি তো নিজের প্রশংসা নিজেই করতে পছন্দ করি, সবাই নিজের বদনাম তো আর কেউই করে না, নিজের দোষগুণ তো সবাই ঢেকে রাখতে চায়, তাই না বলেন? সেম আমিও। যাই হোক, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আর অযথা সময় নষ্ট করবেন না কারো পিছে, নিজেকে সময় দিন, ভালো থাকুন।